মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া? প্রত্যেকটা কালারই ভিউয়ার্স একটা নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে, লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেট, আর এখান থেকে তোমাদের একদম নতুন ডিজাইনের কিছু গাউনের কালেকশন দেখিয়ে দিব। একদম ঈদ অফারে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা এই গাউনটা দিয়ে শুরু করবো ভাইয়া। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই শাহজাদি গাউনটি দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ক্যাপ করা থাকছে, এখানে বাটন ওয়ার্ক করা থাকবে, পুরাটাই কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। এত সুন্দর কাজের ফিনিশিং। আর এখানে দেখো খুব ঘন করে কিন্তু কুচি থাকছে, যার কারণে কিন্তু তোমরা নিচের দিকে হিউজ ঘের পাবে। এই যে হিউজ পরিমাণে ঘের থাকছে, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এটার স্লিভে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, এই যে একদম লুজ ফিটিং এর মধ্যে রয়েছে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে 52 54।
লং থাকবে 52 থেকে 54। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। নেক্সট একটা কালার থাকছে, ওয়াও, এই কালারটাও অনেক বেশি সুন্দর। আর এগুলো ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে যখন হাতে পাবে অনেক বেশি সুন্দর কিন্তু কালারগুলো, মানে ফুটে ওঠে বেশি আর কি। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
950 টাকা।
প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো পেস্ট কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালারই ভিউয়ার্স একটার থেকে আরেকটারও বেশি হিট। এত সুন্দর সুন্দর সব কালার চলে আসছে, আর সম্পূর্ণ আপডেট ডিজাইন কিন্তু। প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও পরতে পারবে। এই যে নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেম ভাবে হিউজ পরিমাণে ঘের পাচ্ছে, বুকের পশনে লেস ওয়ার্ক করা থাকবে, প্রাইস থাকবে সেম। ওকে, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু পার্পল টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবে বুকের পশনে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে, নিচে এভাবে সুন্দর করে কুচি করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, অ্যারাবিয়া গাউনের মধ্যে পাচ্ছ। আর এখানে দেখো এত সুন্দর করে কিন্তু কুচি থাকছে, এটা কাপড় থাকবে মমসা সিল্কের মধ্যে, এটারও হিউজ পরিমাণে ঘেরে থাকছে। বডি থাকবে কত ভাই এটার?
44।
মানে ফ্রি সাইজের মধ্যে 38 থেকে তোমরা 44 পরতে পারবে। লং থাকবে কত?
লং থাকবে 54।
লং থাকবে 54। ওকে, যারা 52 পরও একটু ছোট করে নিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস সেম 100 টাকা কম আর কি এটা না।
850 টাকা,
নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস ভিউয়ার্স। এগুলোর ড্রেসের কাপড় প্লাস ড্রেসের ফিনিশিং এত ভালো, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন। ওয়াও ভিউয়ার্স, কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পিঁয়াজ কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44 পরতে পারবে, লং থাকবে 54।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু জিপার আলা, এই যে এক বুক কুচির এটা, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে জিপার করা থাকছে। অনেকেই বলতেছিল যে আপু জিপার আলা গাউন দেখাও, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। এটার বুকের পর্শন থেকে কিন্তু কুচি থাকবে, এই যে একদম বুকের সাইড থেকে কুচি পাচ্ছ, হিউজ পরিমাণে ঘের থাকবে। আমি এটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এটার হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছ। আর এটা স্লিভেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, এখানে কুচি করা থাকছে, সাথে কিন্তু তোমরা ক্রপ পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
890 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 890 টাকা করে। এই যে এটার মধ্যে কালার রয়েছে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট একটা দেখে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 890 টাকা করে।
890।
নেক্সট একটা থাকছে, ওয়াও মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, মানে একটার থেকে আরেকটার কালার এত বেশি হিট। প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মাত্র 890 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ট্রিপল লেয়ারের এই গাউনটা, তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকে যেন একদম বাউন্সি আকারে ঘের পাবে। আমি দেখিয়ে দিচ্ছি, বিশাল সাইজের কিন্তু ঘের থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
790 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, আরেকটা ডিজাইন, মানে এই বুকের পশনে কিন্তু এটা প্লেন থাকছে।
এটা আরেকটা
যারা একটু বুকের পশনে কাজ কম পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। এটা নিচে কিন্তু র্যাফেল করা থাকবে, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
790।
প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।